অঙ্গনওয়াড়ি কর্মীদের দেওয়া হবে মোবাইল, কিন্তু মোবাইল দেওয়ার ক্ষেত্রে বেঁধে দেওয়া হয়েছে একাধিক শর্ত। সেই শর্ত মানতে নারাজ অঙ্গনওয়াড়ি কর্মীরা। শনিবার এ নিয়ে সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকের কাছে প্রতিবাদ জানালেন সারা বাংলা অঙ্গনওয়াড়ি ও সহায়িকা কর্মী সমিতি জেলা নেতৃত্বরা। মোবাইল দেওয়ার ক্ষেত্রে শিথিলতা না করা হলে পরে কোনো রকমভাবে সরকারি মোবাইল নেবেন না বলে সাফ জানিয়েছেন তারা। কালীপুজোর পর অফিস খুললে এ নিয়ে গণ আন্দোলন করবেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। অঙ্গনওয়াড়ি কর্মীদের আরও অভিযোগ, তারা কি চোর? মোবাইল চুরি হয়ে গেলে বা হারিয়ে গেলে পরে তাদের বিরুদ্ধে কেন আইনত ব্যবস্থা নেওয়া হবে? বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে এনেছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। এ বিষয়ে সারা বাংলা অঙ্গনওয়াড়ি ও সহায়িকা কর্মী সমিতির সম্পাদিকা ছায়া সেন জানিয়েছেন,
আমাদের মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। তার সেই মোবাইল কেনার জন্য যে দশ হাজার টাকা দেওয়া হয়েছে তার জন্য বিভিন্ন গাইডলাইন আমাদের মানতে হচ্ছে। সেই গাইডলাইন্সের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে, ব্যবহারকালীন সময়ে যদি এই স্মার্টফোন ও আনুষঙ্গিক সামগ্রী হারিয়ে যায়, চুরি হয়, ক্ষতিগ্রস্ত হয় বা আমার গাফিলতির কারণে অপব্যবহার হয়, তাহলে তার উপযুক্ত ক্ষতিপূরণ যা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ স্থির করবেন দিতে আমি বাধ্য থাকব। তো এই যে দশ হাজার টাকার একটা মোবাইল এখন হয় না, স্মার্টফোন হয় না। তো আমরা যে ফোনে আমরা প্রত্যেকে কাজ করছি সেটা প্রত্যেকটা কাজ আমাদের পোষণ ট্রেকারে কাজ করতে হচ্ছে। এখন ফাইভ জির নিচে কোনো মোবাইলে কাজ হচ্ছে না। তো আমরা স্যারের কাছে গিয়েছিলাম, স্যার বলছেন, আমরা বলেছি যে আমরা ফোন নেব না, আমরা ওই দশ হাজার টাকায় আমাদের ফোন হবেও না, বা আমরা সেটা কাজ করতে পারবো না। আর আমাদের উপর চাপ দেওয়া হচ্ছে যে আমাদেরকে ফোনটা নিতেই হবে, নিতে হবে এবং আমাদেরকে যে এই যে গাইডলাইন্স দিয়েছে এটা তাদেরকে জমা দিতে হবে, জমা করতে হবে। তাহলে মানে ইয়ে মানে হচ্ছে যে আমাদেরকে আমরা তাদের কাছে এটা করতে বাধ্য থাকবো যে এই গাফিলতি। আমরা কি চোর? আমরা কি চুরি করছি যে আমাদেরকে এই এগুলো হারাতেই পারে? আমি নিজে যদি একটা ফোন কিনি তাহলে সেটাও হারাতে পারে বা ভাঙতে পারে, তার জন্য আমরা কি বাধ্য থাকবো সরকারের এই সমস্ত গাইডলাইন্সে?
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.